ডিসেম্বরের মধ্যে দেশের বড় বন্দরগুলোতে বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় সরকার, এমনটাই জানিয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। চট্টগ্রাম বন্দরে চলমান সংস্কার কাজ শেষ হলে দুর্নীতি ও হয়রানি কমে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিকেলে বন্দরের বিভিন্ন কার্যক্রম দেখতে চট্টগ্রাম বন্দরে যান বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বন্দরের সক্ষমতা বৃদ্ধি ও ব্যবহারকারীদের সুবিধার্থে চার নম্বর গেইটে নির্মিত এজেন্ট ডেস্ক সহ কয়েকটি কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। দেশের সবগুলো বন্দরকে আরও গতিশীল করতে কাজ চলছে জানিয়ে বিডা চেয়ারম্যান বলেন, ডিসেম্বরের মধ্যে বড় বন্দরগুলোতে বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় সরকার।
এই ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের বড় যে পোর্টগুলো আছে সেগুলোর খুব মাইলস্টোন কিছু প্রোগ্রেস করে দিতে দিয়ে যেতে চাই, যে কিছু এগ্রিমেন্ট সাইন করে দিতে চাই, কিছু গ্রাউন্ড ব্রেক করা শুরু হয়ে যাবে। বেশ কিছু জায়গায় আপনারা এমন একটা জায়গায় আমরা নিয়ে যে নিয়ে যাব যেখানে চাকা গড়ানো শুরু করেছে, এরপর আর সেই চাকাটা থামানো সম্ভব না।
চট্টগ্রাম বন্দরে চলমান সংস্কার কাজ শেষ হলে দুর্নীতি ও হয়রানি কমে আসবে বলে আশাবাদী তিনি।
দুর্নীতির যে অভিযোগ এবং হ্যারাসমেন্ট যেটা হয় অনেক সময়, সেটাও সিগনিফিকেন্টলি কমে আসবে, because আপনার আসলে কারোর সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে না, আপনি একটা সফটওয়্যারের থ্রুতে একটা বাটন ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছেন। সো এটাও আমাদের জন্য, আমার কাছে মনে হয় করাপশন ইন্ডেক্সেও আমাদের একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট আসবে।
নৌবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেড চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে আসার পর কন্টেইনার হ্যান্ডলিং এবং জাহাজের অপেক্ষমান সময় কমেছে বলে দাবি করেন Bida chairman.
Chittagong Drydock Limited take over করার পরে প্রথম এক মাসে প্রায় শতকরা তিরিশ ভাগ কন্টেনার হ্যান্ডেলিং ভলিউম বৃদ্ধি পেয়েছে। একটা জাহাজ ভিড়ে সেই গুডসটা খালাস করে সে চলে যাবে, এটাও প্রায় টার্ন অ্যারাউন্ড টাইম প্রায় তেরো শতকরা তেরো শতাংশ কমে এসেছে। তিরিশ শতাংশ ভলিউম বেড়েছে, সময় কমে এসেছে প্রায় তেরো শতাংশ।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.